আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত এবং এসএসসি পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস একশো পঁচাশি পৃষ্ঠা অনুশীলনী নয় দশমিক এক ত্রিকোণমিতি। এখান থেকে আজকে আমরা চোদ্দো, পনেরো, ষোলো এই তিনটা অঙ্কের সমাধান দিব। এখানে ষোলো নম্বর অঙ্কটা একটু বেশিরভাগ গুরুত্বপূর্ণ, এটা দুই নম্বর দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে মাস্ট থাকতে পারে, তো এটা একটু তোমরা ভালোভাবে দেখবা। এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা দিয়ে যদি শুরু করি, এখানে আমাদের প্রশ্ন ছিল one by cosec A minus one minus one by cosec A plus one equal, এখানে আমাদের আনতে হবে টু টেন স্কোয়ার এ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা নিলাম one by cosec A minus one minus one by cosec A plus one. তো এখান থেকে আমাদের টেন আনতে হবে। এখন এটাকে আমরা কী করতে পারি, এখানে আমরা এটাকে আমরা এই ভগ্নাংশের যোগ করব, ভগ্নাংশের বিয়োগ করব। এখন কসেকে মাইনাস ওয়ান এটা হচ্ছে হর, আর এদিকে আরেকটা হর আছে কসেকে প্লাস ওয়ান, এই দুটো আমরা হর একসাথে, এই দুটো হর থেকে আমরা লসাগু নিলাম, cosec A minus one cosec A plus one, দুইটা যেহেতু দুই রকম তাহলে দুইটাই নিতে হবে। এখন এখানে যদি আমরা দেখি কসেকে মাইনাস ওয়ান আর কসেকে মাইনাস ওয়ান কাটা গেল, এখানে আমাদের থাকবে কসেকে প্লাস ওয়ান। এটা গিয়ে কী হবে, সরাসরি লব ওয়ানের সাথে গুণ হবে। তো কসেকে প্লাস ওয়ানকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে আমাদের থাকবে কত, কসেকে প্লাস ওয়ান মাইনাস, এই অঙ্কের মাইনাসটা আমরা রাখলাম। এখানে আমাদের কসেকে প্লাস ওয়ান আর কসেকে প্লাস ওয়ান কাটা গেল, আর আমাদের থাকবে কত, কসেকে মাইনাস ওয়ান। এখন এটা কার সাথে গুণ হবে, এটাকে লবের সাথে গুণ হবে। লব কত, ওয়ান। এখন ওয়ানকে যদি আমরা কসেকে মাইনাস ওয়ান দিয়ে গুণ দিই তাহলে কসেকে কসেকে মাইনাস ওয়ান হওয়ার কথা, কিন্তু যেহেতু এখানে আগে আমাদের চিহ্নটা মাইনাস, তাহলে এখানে আমাদের মাইনাসটা কী হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তোমাদের চিহ্ন আগে যদি মাইনাস থাকে তাহলে গুণ করার সময় ভেতরের চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। এখন এখানে আমরা কি করব, এখানে আমাদের কসেকে মাইনাস আর কসেকে প্লাস এই দুটা কাটা গেল, আর ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে টু। আর এটাকে আমরা সূত্র করি A plus B into A minus B, এটাকে যদি আমরা সূত্র করি A square minus B square, ওয়ানের পর একটা স্কোয়ার দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, একই কথা। এখন এটা কসেকে স্কোয়ার এ মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে কট স্কোয়ার এ, এটা আমাদের একটা সূত্র, সূত্রগুলো তোমরা একটু বেশি মনে রাখবা, cot square A two by cot square A. এখন আমরা কি করব, আমরা টুকে আলাদা করলাম আর এটাকে আমরা one by cot square A রাখলাম, কারণ টু বাই কট স্কোয়ার এরকম আমাদের কোনো সূত্র নাই। সো এটা আমরা সূত্র ফেলানোর জন্য টুকে আলাদা করলাম, one by cot square A করলাম। এখন আমরা জানি ওয়ান বাই কট স্কোয়ার এর সূত্র হচ্ছে টেন স্কোয়ার এ, অর্থাৎ এটা হচ্ছে টু টেন স্কোয়ার এ এবং আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে, এরপর পনেরো নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল left hand side sine A one minus cos A plus one minus cos A by sine A, এখান থেকে আমাদের আনতে হবে টু কসেকে। তো আমরা লেফট হ্যান্ড সাইড এটা নিলাম। এখন এখানে আমরা কি নিব, এখানে আমরা লসাগু নিব। এখানে আমাদের হর হচ্ছে one minus sine A cos A R sign এ, তো দুইটা যেহেতু দুই রাশি তাহলে আমরা দুইটাই নিলাম, one minus cos A into sine A. এখন কি করব, এই ওয়ান মাইনাস কস এ আর এখানে ওয়ান মাইনাস কস এ কাটা গেল, এখানে আমাদের থাকলো সাইন এ, উপরে আছে কত আরেকটা সাইন এ। তো সাইনে আর সাইনে যদি আমরা গুণ দিই তাহলে আমাদের হচ্ছে সাইন স্কোয়ারে প্লাস, এখন এখানে সাইনে আর এখানে সাইনে কাটা গেল, এখানে আমাদের থাকলো ওয়ান মাইনাস কসে আর উপরে একটা আমাদের ওয়ান মাইনাস কসে, অর্থাৎ one minus cos A square, দুটো আমরা একসাথে বসালাম। তো এখন যদি আমরা দেখি সাইন স্কোয়ার এটা আমরা রাখলাম প্লাস এটা A minus B whole square সূত্রের মধ্যে বসছে, তাহলে এটাকে আমরা A minus B whole square সূত্র করি। A minus B whole square সূত্র হচ্ছে কি A square minus two A B plus cos square, cos হচ্ছে বি কস স্কোয়ার। এখানে আমরা ওয়ানটা ইউজ করলাম না এ হিসেবে, কারণ এটা গুণ করলে টুর সাথে যদি বা রাশিটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে এটাই থাকবে। এখন এখানে আমরা এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ার এই দুটাকে আমরা একসাথে আনলাম, কারণ এটাকে আমরা সূত্র করব, প্লাস বাকি plus one minus two cos A এটা আমরা আলাদা করে রাখলাম। এখন sine square plus cos square সূত্র হচ্ছে আমাদের কত ওয়ান, আর এখানে plus one minus two cos A, one R one যদি আমরা যোগ করি two, two minus two cos A পেলাম। আর এখানে এখান থেকে যেহেতু এখানে টু আছে এখানে টু আছে, আমরা টু কমন নিলাম, টু যদি কমন নিই আর আমাদের থাকবে ওয়ান মাইনাস কস এ। এখন এই ওয়ান মাইনাস কস আর ওয়ান মাইনাস কস এ কাটে গেল, আর আমাদের থাকলো টু বাই সাইন এ। তো এটাকেও আমরা সূত্র করার জন্য টুটা আলাদা করলাম, আর এখানে থাকবে ওয়ান বাই সাইন এ, আর ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে কসেক এ, অর্থাৎ টু কসেক এ, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে, এখন ষোলো নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্ন ছিল tan A sec A plus one minus sec A minus one tan A, আর এখানে আমাদের আনতে হবে কত জিরো। তো আমরা লেফট হ্যান্ড সাইড নিলাম এবং এখান থেকে আমরা আগের মতো করে লসাগু নিই, আর দুইটা যেহেতু দুই রাশি আমাদের দুইটা নিতে হবে লসাগু হিসেবে। এখন এখান থেকে আমাদের সেক এ প্লাস ওয়ান আর সেক এ প্লাস ওয়ান কাটে গেল, আর এখানে থাকলো আমাদের টেন এ, টেন এ গিয়ে গুণ হবে কার সাথে, উপরে লবের সাথে, তো লব হচ্ছে টেন এ। এখন টেন এ আর টেন এ যদি গুণ করি টেন স্কোয়ারে মাইনাস, এখানে আমাদের টেন এ এই হর এখান থেকে হর আর লসাগু থেকে টেন এ কাটে গেল, আর তারপর আমাদের সেক এ প্লাস ওয়ান উপরে আছে সেক এ মাইনাস ওয়ান। এখন এই দুটো যদি আমরা গুণ দিই sec A minus one into sec A plus one, তো টেন স্কোয়ারে মাইনাস এটা A plus B into A minus B, sec A plus one sec A minus one একটা সূত্রের মধ্যে বসছে। তো সূত্রটা হচ্ছে আমাদের সেক স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ A square minus B square সূত্র আর কি। এখন আমরা যদি দেখি, আমরা জানি সেক স্কোয়ার মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে টেন স্কোয়ারে, আমরা টেন স্কোয়ারের সূত্র নিলাম। এখন টেন স্কোয়ার থেকে যদি আমরা টেন স্কোয়ার যদি মাইনাস করি তাহলে আমাদের হাত থাকলো কত জিরো। তো ভগ্নাংশের ক্ষেত্রে লব এবং হর যে কোনো এক পাশে যদি জিরো আসে তাহলে টোটাল জিনিসটার মান হয় হচ্ছে কত জিরো। এই জিরো হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ওকে।